আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো ভিডিওটা ছিল অনেক আগের, আজ থেকে 4-5 বছর আগের। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটু গল্প করি। গল্পটা হচ্ছে আমার বিয়ের গল্প, আমার বিয়ে কিভাবে হয়েছে। তো আমার বিয়েটা কিন্তু পারিবারিকভাবে হয়েছে। এসএসসি পরীক্ষার ভিতরে হচ্ছে দেখাশোনা দেখতে এসেছিল, তখন পছন্দ হয়েছে, আংটি পরাবে এরকম একটা প্রিপারেশন নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া। তো আমাদের পরিবার থেকে যেহেতু প্রথম আজকে দেখতে এসেছে, এখন আংটি পরাবে, একটু ইতস্ততা বোধ করে নিষেধ করে দিয়েছিল যে আমরা একটু খোঁজখবর নিয়ে তারপরে আংটি পরাইন পরে। তো এটা চলে যাওয়ার পরে বিয়েতে অনেক ঝামেলা হয়েছিল। ঝামেলা বলতে এক কথায় দুই কথায় না, 20 জন মুরব্বী এসেছিল। তো কথায় আছে না যে বিয়েতে হাজার কথা খরচ না হলে সে বিয়ে হয় না, মানে গ্রামের মাছা চিড়ে এরকম একটা শিলুক সারে। তো 20 জন মুরব্বী যে আসছিল, তখন হঠাৎ করে বিয়েতে গ্যাঞ্জাম বেঁধে গিয়েছে, মানে কাবিন, অনেকে আখ বলে, তো আমাদের খুলনা অঞ্চলে কিন্তু আমরা কাবিন বলে থাকি। তো গ্যাঞ্জাম লাগার কারণে মুরব্বীরা ফেরত পাঠিয়ে দিয়েছিল আমার বাবা, কারণ আমার বড় বোনকে নিয়ে একটু সমস্যা ছিল। এখন তাদের ভিতরে একটা ভয় ঢুকে গিয়েছিল যে একটা মেয়েকে নিয়ে সমস্যা ভোগ করেছি, এখন ছোটো মেয়েটা যদি এরকমের হয়। তো তখন হচ্ছে আপনাদের ভাইয়া বাড়িতে যাওয়ার পরে তার মানে জ্ঞানটা ফেরে, সে তখনও বুঝতে পারেনি যে তার লাইফে কী হয়ে গিয়েছে। তো সে অনেক কষ্ট করে ম্যানেজ করে রাজি করিয়ে কথাবার্তা যখন হচ্ছে তখন আবার বিয়ে ভেঙে গিয়েছে। তো ধরতে গেলে তিনবার বিয়ে, মানে একবার তো কাবিন হতে গিয়ে ভেঙেছে, আরেকবার হচ্ছে কথায় ফোনের ভিতরে আর কি, তো সেই কথায় কথায় বিয়ে ভেঙে গিয়েছে। লাস্টের বার মানে আমি সে তার কথা আমি এখন বলবো না, আমার কথা যতটুকু, মানে আমি চিন্তাও করিনি যে আমার ওই দিন বিয়ে হবে, কারণ বিয়েটা অলরেডি তিনবার চারবারের মতো ভেঙে যাচ্ছে। তারপরে হচ্ছে লাস্ট আমার ফুফু বিয়েটা কনফার্ম করলো, মানে ভিতরে যে ঝামেলাটা লেগেছিল তো সেটা হচ্ছে বনিবনা করে দিয়েছে। তো আপনাদের ভাইয়া আমাকে অনেক পছন্দ করে বিয়ে করেছে। তো আল্লাহর রহমতে 12 বছরের সংসার জীবনে সে আমার কোনো শখ অপূর্ণ রাখেনি। তো ওই যে বিয়েতে যে গ্যাঞ্জাম হয়েছিল, মুরব্বীদের ফেরত পাঠিয়েছিল, ওটার একটা রাগ ক্ষোভ আমার শ্বশুরবাড়ির লোকের ভিতরে ছিল। তো সেটা হচ্ছে বিয়ের পর আমার সাথে অনেক চালিয়েছে, চেষ্টা করেছে, পারেনি, কিন্তু তারপরে আমাকে অনেক কষ্ট দিয়েছে নানাভাবে। এখনও সবাই সুযোগ পেলে কথা বলতে ছাড়ে না। তো বিয়ের 7 দিন কি 8 দিন হবে আমি কিন্তু বাবার বাড়ি যাইনি, আমাকে যেতে দেয়নি। তো এটা করতে করতে দেখতে দেখতে না আমি তাদের মুখে মানে ওই যে বলে না যে উচিত কথা বলে দেয়, তো সেরকমের একটা মুখ আমার হয়ে গিয়েছে। আমি এখন কোনো অন্যায় ছাড়ি না, যেটা সত্য সেটা বলে দিই। তো আমার যেহেতু এখন 3টা ছেলে, আমার শ্বশুরবাড়ির লোকেরা একটু অন্যরকম হিংসা করে, মানে আমার কেন 3টা ছেলে। তো যাই হোক, তো 12 বছরের সংসার জীবন লাইফ পার করেছি। আপনাদের ভাইয়া অনেক ভালো, সে হচ্ছে আমাকে অনেক সাপোর্ট করেছে। তারপরে সে বাড়ির ছোট ছেলে হওয়ার কারণে বড় ভাইদের উপরে কথা বলতে পারতো না, তো নানাভাবে আমাকে বোঝাতো যে এরকমের সময় চলে যাবে, কথাবার্তা বলতো। তো এই গাড়িতে হচ্ছে আমাদের গাড়ি ছিল, অফিসের গাড়ি, তো মাওয়া রোডে যাচ্ছি। মাঝে মধ্যে এরকমের মন খারাপ হলে ঘুরতে বের হয়ে যাই। তো চিন্তা করলাম যে কি ভয়েস দিব, এত বড় একটা লং ভিডিও, তো আমার বিয়ের গল্পটাই বলি। তো এখন মোটামুটি আমি সবার কাছে প্রিয়, ওই যে 3 ছেলের মা হয়ে গিয়েছি এখন। আগে কিন্তু রান্না করতে পারতাম না, কিছুই পারতাম না। একটা এসএসসি পরীক্ষার্থী যতটুকুই পারতো তারা কিন্তু পরীক্ষার পড়ার চাপে পরীক্ষা দিতে দিতে কিন্তু সব কিছুই ভুলে যায়। তো আমি সামান্য ডাল ভাত ভর্তা ভাত এটুকু রান্না করতে পারতাম। তারপরে দেখা যাচ্ছে যে ঝালের জায়গায় ঝাল বেশি হয়ে যেত, লবণ কম বেশি হয়ে যেত। তো মোটামুটি আমি 3 বেলা রান্নার সময় আমার আম্মুকে ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করতাম যে আম্মু এটা কীভাবে করবো, ওটা কীভাবে করব। অনেক কষ্টই করেছি। আর এখন তো আল্লাহর রহমতে মনে করেন যে একটা বিয়েবাড়ির রান্নার প্রিপারেশন নিয়েও আমি করতে পারবো সাহস নিয়ে। আর ফাস্টফুড রান্নার এভরিথিং, আপনার চাইনিজ খাবার, বাঙালি খাবার, আল্লাহর রহমতে সব কিছুই পারি। আর আমার রান্নাটা ভালো হয়। তো চাঁদের তেমন খুদ আছে, একটা মানুষের ভিতরে খুদ থাকে। তো রান্নার সময় ভালো হয়, সময় খারাপ কিন্তু সবারই হয়ে থাকে। কিন্তু আমার একটা কষ্ট বলতে পারেন, আবার আফসোসও বলতে পারেন যে আমাকে সে সময়টা আমার শ্বশুরবাড়ির লোক দেয়নি, যে মেয়েটা পরের ঘর থেকে এসেছে, মানিয়ে নিতে একটু সময় লাগবে। তো সে সময়টা আমি পাইনি। সে সময়টা দিলে, শিখিয়ে নিলে অবশ্যই আমি তাড়াতাড়ি পেরে যেতাম, কারণ আমাকে কিন্তু শেখায়নি তারা, আমাকে শুধু নিজের উপরে ছেড়ে দিয়েছে। আর আমি আতঙ্কে ভয়ে থাকতাম। মাত্র 16 বছর বয়স ছিল যখন আমার বিয়ে হয়। সবসময় আম্মুকে জিজ্ঞেস করতাম, আম্মু কীভাবে রান্না করব, এটা কীভাবে করব। আমি সংসারে বেশি কাজে আমার আম্মু শিখিয়ে দিয়েছে। অনেকে বলে যে মেয়ের মা মেয়ের সংসারে নাক গলালে সে সংসার টিকে না, এটা ভুল ধারণা। ছেলের মাও কিন্তু কম খারাপ না। তো মেয়ের মা, সব মেয়ের মা খারাপ হয় না বা সব মেয়ের মা ভালো হয় না। তো আমার ক্ষেত্রে দেখেন, এক যুগ যেহেতু পার করেছি, এখনও কিন্তু অনেক সময় সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি লেগে থাকে। তো সময় বলি, সময় বলি না। তো যখন আমার আম্মুর সাথে এগুলো শেয়ার করি তখন আমার আম্মু কিন্তু আমাকে বোঝায়।
ওই জায়গায় যদি অন্য কারোর মা হয়তো বা খারাপ যে মেয়ের মাগুলো থাকে, তারা কিন্তু পিন দিয়ে মানে মাথা ব্রেনাশ করে মেয়েকে রাগিয়ে মেয়ের হয়তো সংসার ডিভোর্সের পর্যায়ে নিয়ে চলে যায়। তো আমার আম্মু কিন্তু আমাকে বোঝায় যে সংসার এরকমের হয়ে থাকবে, তুমি অনেক হ্যাপি আছো। আর আমি এই কথাই চিন্তা করি, আর পাঁচটা মেয়ের থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই দেখে মনে করে যে আমি অনেক বড় লোক, কোটিপতি, আসলে সেটা না। আলহামদুলিল্লাহ বলবো আমি অনেক ভালো আছি। সাধ্যের মধ্যে আপনাদের ভাইয়া আমাকে আজ পর্যন্ত কোনো কিছু অপূর্ণ রাখেনি, ঘুরতে ফিরতে, বিলাসিতা, খাওয়া দাওয়া, তো সব কিছুই মিলিয়ে আমি ভালো আছি। আর বিয়ের যখন কথা হয়েছিল, মানে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি দেখতে যাই, তো সেটা গ্রাম্য ভাষায় কী বলে, বাড়ি দেখতে যায়, মাংনি খেতে যায় আমাদের অঞ্চলে বলে, আপনাদের অঞ্চলে কী বলে অবশ্যই বলবেন। তো তখন আমার মেজোজা বলেছিল যে তার সাথে বিয়ে হলে আমি অনেক সুখে থাকবো, হ্যাপি থাকবো। তো আসলেই সত্য কথা, আমি অনেক ভালো আছি, হ্যাপি আছি। তো মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে ঝগড়া হলে আমি মুখ কালো করে বসে থাকি, আমি রাগটা কিন্তু বেশিক্ষণ রাখতে পারি না। তো তারপরে দেখা যাচ্ছে যে খুঁটিনাটি বিষয়ে সংসারে যেহেতু তিনটা বাচ্চা, ছেলে মেয়ে না, ছেলের একটু দুষ্টু বেশি হয়, তো মুখ কালো করে বসে থাকলে আপনাদের ভাইয়া কিন্তু সহ্য করতে পারে না আমার মুখ কালো, সে পাগল হয়ে যায় যে কী করবে। আবার অনেক সময় সে বুঝেও না যে আমি রাগ করেছি। তো আমি যে খাবারগুলো পছন্দ করি বেশিরভাগ সময় কিন্তু সেই খাবারটা নিয়ে আসে আমার জন্য, কারণ যখন সে বুঝতে পারে যে আমি রাগ করেছি, তো তখন সে খাবারগুলো নিয়ে এসে। আর এই ভিডিওটা কিন্তু 5 বছর আগের। এখানে মাহাথির আমার বড় ছেলে আর মেহমেদ আছে, আমার মাহাদি নাই। মাহাদি তখন আল্লাহর কাছেই ছিল, সে দুনিয়ার আসেনি। তো যেহেতু 5 বছর আগের ভিডিও, 2020 সালের আশেপাশে হবে হয়তো। তো গাড়িটা নিয়ে হচ্ছে মাওয়া রোডে যখন কাজ চলতেছিল, রাস্তাগুলো খুব সুন্দর হয়েছিল তখনকার ভিডিও। আর আমাদের যেহেতু ল্যান্ডের বিজনেস, সেহেতু আমাদের প্রজেক্টটাও এখান থেকে সাইনবোর্ড দেখা যায়। তো সেগুলো হচ্ছে আশেপাশে দেখাচ্ছিল আমার ভাইয়া, সামনে হচ্ছে আমাদের ড্রাইভার, আর আমার পাশে হচ্ছে আমার ভাইয়া। তারপর আমরা দুইজন পিছনে বসেছি আর আমাদের দুইজনের কোলে দুই বাচ্চা। তো অনেক আনন্দই করেছিলাম। তো 5 বছর আগের ভিডিও দেখে খারাপও লাগে, মাঝে 5 বছর আমার জীবন একটা বড়সড় ঝড় এসে উলট পালট হয়ে গিয়েছে। যাই হোক, এখন অনেকটা ভালো আছি। মাঝে 20-21 সালে খুব খারাপ অবস্থা ছিল, মানে বাঁচা মরার ভিতরে ছিলাম 2-2.5 বছর। তারপরে সমস্যা ছিল, তারপরে পরিবার, আল্লাহর সাহায্য, সব কিছুই মিলে এখন ভালো আছি। তো আকাশটা দেখতে অনেক ভালো লাগছে, যেহেতু আজকে ওয়েদারটা খুব সুন্দর। এটা সম্ভবত ছিল হচ্ছে কোরবানির ঈদের অথবা রোজার ঈদের আগে পরে, সঠিক মনে নাই।
সবাই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমি যেহেতু একটু শারীরিকভাবে অসুস্থ, সে কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, তো সবাই ইগনোর করবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করবেন। ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন, যেন আমিও আপনাদের ভিডিও দেখে আসতে পারি। ভালো লাগলে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে আমার পাশে থাকবেন। এই তো চলে এসেছি প্রায় মাওয়ার কাছাকাছি। তো ভিডিওটা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে। আর রাস্তাটা কিন্তু দেখতে বিশাল সুন্দর লাগছিল। মাঝে মধ্যে ফ্যামিলি নিয়ে পরিবার সংসারের কাজ থেকে এরকম একটু ছুটি পেলে কিন্তু মন্দ হয় না। বোরিং হয়ে যায় একঘেয়েমি কাজ করতে করতে, সংসারের বাসার বাচ্চাদের সামলিয়ে। তো এইভাবে হচ্ছে হঠাৎ করে একদিন বেরিয়ে গিয়েছিলাম যে একটু বিরতি নেওয়ার দরকার, কারণ মন মানসিকতাও কেমন জানি নষ্ট হয়ে যায়। এই কারণে আপনাদের ভাইয়াও রাজি হয়ে গেল যে চলো আমরা মাওয়া গিয়ে ঘুরে আসি, লং ড্রাইভ বলতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।